তো হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন tractor fan ইউটিউব চ্যানেল। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আজকে আবার। তো দেখতেই পাচ্ছ কুবেটা, আর এই সাইডে হচ্ছে ইয়ানমার। তোমরা এর শর্ট ভিডিও পেয়ে যাবে ইনস্টাগ্রামে, ফেসবুকে পেয়ে যাবে, ঠিক আছে। কুবেটা এটা হচ্ছে সেই কাশিয়ারা এস এস এন্টারপ্রাইজের শেখ সাইদুল্লাহ দা রিপেয়ারিং করেছিল, গাড়িটা পুরো খুলেছিল, তোমরা দেখেছো। তো খোলার পরে মানে সব কাজ করানোর পরে গাড়িটা কেমন চলছে, এখনও পর্যন্ত ব্রেকডাউন হয়নি, ভালোই চলেছে গাড়িটা। গাড়িটার বয়স হচ্ছে আট বছর, ঠিক আছে, আট বছর বয়স গাড়িটার। আর এই যে একটা ইয়ানমার চলছে পাশেই, কুবেটা হারভেস্ট কিং। একটা ইয়ে গাড়ির দরকার আছে আমাদের এখানে, কুবেটার ওই কিং প্রো যেটা, ওই গাড়িটার দরকার আছে আমাদের ফিল্ডে, তাহলে বোঝা যাবে। ভালোভাবে দেখাচ্ছি, দেখতে থাকো। কুবেটা গাড়িটা কেমন কি হাঁটছে বলবে। কুবেটা গাড়ির হাঁটনিও ভালো, খারাপ না। মানে কুবেটা গাড়ি কি বলতো, একটু মাটো গাড়ি, ঠিক আছে। যেমন tractor এর মধ্যে জন্ডিয়া গাড়ি একটু মাটো গাড়ি, সেরকম মানে হারভেস্টারের মধ্যে কুবেটা গাড়ি এরকম একটু মাটো গাড়ি। মাটো মতলব মানে কি বলবো, মানে মাটো মানে হচ্ছে মানে একটু সে মানে কি বলবো, হাসিও পায় বলতে, কিন্তু জিনিসটা সত্যি, ঠিক আছে, কিন্তু জিনিসটা সত্যি। তা আমি লোকের মুখ থেকেই বেশি শুনেছি, মিস্ত্রিরাও বলে যে কুবেটা গাড়ি একটু মাটো, কিন্তু হার্ডি গাড়ি। মানে যত সব মানে হারভেস্টার আছে তোমরা দেখেছো, যত কোম্পানির হারভেস্টার চলে, ইয়ানমার, জিএম, তারপর আরও কী কী সব আছে, দেশমেশ, মাহিন্দ্রা, এদের থেকে হার্ডি, মানে জব্বর গাড়ি। গাড়িটার আট বছর বয়স, ঠিক আছে, গাড়িটা এখনও পর্যন্ত যেমন তেমনই রয়েছে। হ্যাঁ, এবার কি কাজ করানোর সময় আসলে তো কাজ করাতেই হবে, সেটা স্বাভাবিক, সব ধরনেরই গাড়িতেই এটা করাতে হয়, সেটা পরের কথা। কিন্তু গাড়ি জব্বর গাড়ি, হার্ডি গাড়ি। আমি যেটুকু বুঝি বা বুঝলাম এই হারভেস্টার দেখে, পুরো একদম মানে স্মুথ, কোনো ঝঞ্ঝাট নেই, স্মুথ চলে গাড়িগুলো। তো চলো দেখাচ্ছি ভালোভাবে। ও দেখো ইয়ানমারটা যাচ্ছে, ওয়েটাটা আছে, চলছে, দেখাচ্ছি ভালোভাবে, দেখতে থাকো। তোমরা যদি কোনো হারভেস্টারের কাজ করাতে চাও বা মানে সেকেন্ড হ্যান্ড হারভেস্টার কিনতে চাও, ঠিক আছে, যে কোনো কোম্পানিরই, আর বিশেষ করে কুবোটা, তো এস এস এন্টারপ্রাইজ শেখ সাইদুল্লাহ দা আছে, কথা বলবে। আমার দুটো তিনটে ভিডিওর আগে দেখবে এস এস এন্টারপ্রাইজ নিয়ে ভিডিও ছাড়া আছে, ঠিক আছে। মালিকের রিভিউ আছে, এই এই গাড়িটার মালিকের রিভিউ আছে, কেমন কি কাজ করে কি না করে সাইদুল্লাহ দা। আর ওনার নিজের শোরুমের ভিডিও আমার কাছে আছে। তো আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও ছাড়া আছে, দুটো তিনটে, তো তোমরা ভিজিট করবে চ্যানেলে, দেখতে পাবে এস এস এন্টারপ্রাইজ নিয়ে ভিডিও ছাড়া আছে। তো সেখানে হারভেস্টার এবং মানে হারভেস্টার রিপেয়ারিং বলো বা কোনো পার্টস বলো, এস এস এন্টারপ্রাইজে তোমরা পেয়ে যাবে। সাইদুল্লাহ দার সাথে কন্ট্যাক্ট করবে, নাম্বার আমার দেওয়া আছে এই ভিডিওতে, ঠিক আছে। তো কেমন কি চলছে, কেমন কি আর্নিং হচ্ছে বলবে। আর বন্ধুরা মিনিট আমাদের এখানে এই পঞ্চাশ পঞ্চান্ন টাকা করে কাটা হচ্ছে, ঠিক আছে, রেট। আর একটা ভালো কথা বলে দিই, কাউ যদি টু হুইল গাড়ি বাড়িতে বসে থাকে বা ফোর হুইল হোক, যদি ধান কাটার সাথে না পাঠিয়ে থাকো, আমাদের কাছে পাঠাতে পারো, ঠিক আছে। আমাদের একটা গাড়ি কম আছে, বিকেরি টায়ার থাকতে হবে, ব্যাস তাহলেই হবে। এটা বলা দরকার ছিল আমার আগের ভিডিওতে, বল মানে বলতে ভুলে গেছি। তো টু হুইল গাড়ি দরকার, আমাদের ওই ইয়ানমারটার সাথে চলবে, ঠিক আছে। একটা swaraj গাড়ি চলছে, এর সাথেও একটা গাড়ি চলছে, এই গাড়িটা চলছে পাঁচশো একান্নটা। যাই হোক, কাউ যদি গাড়ি ফাঁকা থাকে ফোর হুইল বা টু হুইল বিকেরি টায়ারওয়ালা, এখানে পাঠাতে পারো। এই যাইছে সে পাঁচশো একান্নটা। তো লোড করছে কি না করছে সবই দেখাবো কেমন কি হচ্ছে, তো চলো দেখতে থাকো।
তো যখন আনলোডিং করাবে তখন দেখাবো। চলো, লাস্ট আতর চলছে, এবার ঢালবে ধান, দেখাবো তোমাদের। সব ধান ঢালা হচ্ছে, দেখতেই পাচ্ছ ট্রলিতে। তো গাড়িটা কিভাবে কি যাচ্ছে এখান দিয়ে সবই দেখাবো, তারপর ভিডিওটা শেষ করবো। চলো দেখতে থাকো। তো আসছে গাড়িটা, দেখতেই পাচ্ছ, দম বন্ধ করে ফেলছে, বাপরে বাপ। তো বন্ধুরা ভিডিওটা কেমন কি লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, ব্যাস। তো চলো দেখা হবে ভালো একটা অন্য কোনো ভিডিওতে।